রথযাত্রার পরেই কিন্তু শনি মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হয়। রথযাত্রা শুরু হবার পরে যে শনি মঙ্গলবার পরে আষাঢ় মাসে, ওই শনি মঙ্গলবারে বিপত্তারিণী পুজো হয়। এই বিপত্তারিণী পুজোটা কেন করা হয় মা? সংসারের মঙ্গলের জন্য, সংসারের বিপদ দূর করবার জন্য। প্রত্যেকটা রমণী ঘরে ঘরে বিপত্তারিণী মায়ের পুজো করে কেন? নাকি সংসারের মঙ্গলের জন্য। তবে জেনে নিন কেমন করে করবেন, এর বিধানটা কি মা? এই বিপত্তারিণী পুজো করলে কি হয়, এই বিপত্তারিণী পুজোটা চালু হলো কেমন করে, এটা আপনাদের কিন্তু জানতে হবে। বিপত্তারিণী পুজোর বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো সংসারের নারীদের করতে হয়। নারীরা সংসারের মঙ্গলের জন্য অনেক মাঙ্গলিক কাজ করে, এটাও কিন্তু একটা মাঙ্গলিক অনুষ্ঠান মা। কি করতে হয় মা? বিপত্তারিণী পুজোর আগের দিন আমাদের নিরামিষ সেবা করতে হবে এবং পুজোর দিন পুজো করে মায়ের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হবে। এটা কিন্তু পুজোর নিয়ম। তবে মা বিপত্তারিণীর পুজো করতে গেলে বিশেষ কিছু উপাচার আছে মা। কেমন? নাকি মায়ের পুজো করতে গেলে প্রত্যেকটা বস্তু 13টি করে লাগে। কেমন দেখুন, 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা এলাচ, 13টা লবঙ্গ এবং 13টা পান সুপুরি লাগে কিন্তু। আর যদি কলা দান করেন মাকে, তাহলে 13টা কলা দান করবেন, 13 গাছ লাল ধাগা লাগে, 13টি লাল সুতো লাগে, 13টি দুব্বা ঘাস লাগে। এমনি করে কিন্তু মায়ের পুজো করতে হয়। আর তোমার মনের মতো ইচ্ছা মতো তুমি মাকে দান করতে পারো। তবে মাকে একটা বিশেষ ফল অবশ্যই দিতে হয়। সেই ফলটা কি? নাকি সেই ফলটা হচ্ছে আঁশ ফল। এই ফলটা না দিলে কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ হয় না। এই নিয়মে পুজো করতে পারেন আপনারা, মন্দিরে গিয়েও করতে পারেন, নিজের ঘরেও করতে পারেন। তবে মন্দিরে গিয়ে করাটাই শ্রেষ্ঠ। আর নিজের গৃহে যদি কেউ করতে চান, পুরোহিতকে এনে যথাযোগ্য সম্মান দিয়ে আপনারা মঙ্গল ঘট স্থাপন করে মা বিপত্তারিণীর পুজো করতে পারেন মা। তবে বিপত্তারিণী পুজো করবার পরে মায়ের যে ভোগে যে লুচি লাগে, ওই লুচিও কিন্তু 13টা দিতে হয় মা। যারা উপবাস থাকবেন ওই লুচি আর পরমান্ন খেয়ে ওই উপোস ভাঙতে হয় মা। তারপরে কি করতে হয়, ওই লাল ধাগাতে দুর্বা ঘাস বেঁধে প্রত্যেকটা পুরুষের ডান হাতে এবং নারীদের বাম হাতে বাঁধতে হয়। কেন? নারীদের বাম অঙ্গ শুভ আর পুরুষের ডান অঙ্গ শুভ। এই দুর্বা ঘাস কেন বাঁধতে হয়, এর তত্ত্ব বিশাল তত্ত্ব রয়েছে মা। এর তত্ত্ব কি? দুর্বাসুর তিনি ভগবানের নামে ধ্যান করেছিলেন। ভগবানের কাছে ধ্যান করে ভগবানকে বললেন, হে বিষ্ণু, হে মহেশ্বর, হে ব্রহ্মাদেব, আমি তোমাদের কাছে এই বর চাই, আমি অমর হতে চাই। তখন ত্রিদেব বলে উঠলেন, দুর্বাসুর তুমি অমর হতে পারবে না, যেহেতু তুমি অসুর হয়েও আমাদের ভক্তি করো, আমাদের ভক্ত হয়েছো, তোমাকে আশীর্বাদ করছি, তুমি ঘাস রূপে অমর হয়ে থাকবে, তুমি দুর্বাসুর থেকে তুমি দুর্বা ঘাসে রূপান্তরিত হয়ে যাও। আরও আশীর্বাদ করছি, তুমি প্রত্যেকটা মাঙ্গলিক কাজে দেবতার পূজায় লেগে যাবে।
তোমার দুর্বা পাতা ছাড়া কোনো দেবতা পূজা সম্পূর্ণ হবে না। তাই মা, দুর্বা ঘাস হচ্ছে পরমায়ুর প্রতীক। তাই দুর্বা ঘাস হাতে বাঁধা হয় পুরুষের মঙ্গলের জন্য, নারীদের মঙ্গলের জন্য। দেখবেন বিবাহের অধিবাসেও কিন্তু দুর্বা ঘাস বেঁধে আশীর্বাদ দেওয়া হয়। কেন? নাকি পরমায়ুর প্রতীক। তবে এই দুর্বা ঘাস কটা পাতা রাখবেন মা? তিনটে পাতা রাখবেন, একটা ব্রহ্মা, একটা বিষ্ণু, একটা শিব। এবং এই দুর্বা ঘাসটা আর লাল সুতোটা সর্বপ্রথম বেঁধে দিয়েছিল ইন্দ্রাণী ইন্দ্রকে, ইন্দ্রর হাতে বেঁধে দিয়েছিল। কেমন করে? নাকি অসুরেরা বারে বারে স্বর্গধাম আক্রমণ করছে, অসুরেরা বারে বারে স্বর্গধাম আক্রমণ করছে, তখন ইন্দ্রাণী ধ্যানে মগ্ন। হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম
হরি বল নারায়ণ, হরি বল নারায়ণ,
হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ,
হরি বল নারায়ণ, হরি বল নারায়ণ, হরি বল নারায়ণ, হরি বল নারায়ণ,
হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, ওম নারায়ণ, হরি ওম নারায়ণ,
হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ। দেখা দাও নারায়ণ মধুসূদন বিপদ ভঞ্জন। ইন্দ্রাণী ধ্যান করে নারায়ণ আশীর্বাদ করলেন, ইন্দ্রাণী তোমার পতি যখন যুদ্ধে যাবে, দুর্বা ঘাস তুলে নিয়ে লাল ধাগায় করে, লাল সুতায় করে যদি মঙ্গল তিলক কেটে ডান হাতে বেঁধে দিতে পারো, কোনো অসুর তোমার পতিকে হারাতে পারবে না। সেদিন ইন্দ্রাণী ইন্দ্রকে সর্বপ্রথম এই দুর্বাঘাস আর লাল সুতো মা শক্তির নাম করে হাতে বেঁধে দিয়েছিলেন এবং বিজয় তিলক করে দিয়েছিলেন। তারপরে দেখা গেল কি, সমস্ত অসুররা হেরে গেলেন। মা, আমরাও যদি এই নিয়ম আচার অনুষ্ঠান বিধি নিয়ম মেনে পুজো করতে পারি, আমাদের ভেতরের অসুর শক্তি কিন্তু নাশ হয়ে যাবে মা বিপত্তারিণীর কৃপায়। মা, আমরা অনেক কিছু গায়ের জোরে করি, কিন্তু করতে নেই মা। এই বিপত্তারিণী পুজোর দিনে কারোর সঙ্গে গণ্ডগোল করবে না। সকালে সর্বপ্রথম উঠে গঙ্গা স্নান করতে হয়। গঙ্গা যদি না থাকে তাহলে বাড়িতে আপনারা টিউবওয়েলের জল নিয়ে একটু দুধ মিশিয়ে আপনারা স্নান করবেন।
এই যে দেখুন মা, একটা বাস্তব কথা বলি আপনাদের। আপনারা দামি দামি শ্যাম্পু মাখেন, দামি দামি সাবান মাখেন। শাস্ত্রে বর্ণনা করলেন দামি দামি সাবান শ্যাম্পু মাখলে পারে তোমার শরীরটা ঠিক হবে কিনা বলতে পারি না, তোমার শরীরটা সুন্দর হবে কিনা বলতে পারি না, কিন্তু শাস্ত্র বর্ণনা করছে। কোন শাস্ত্র বর্ণনা করছে? শিব পুরাণ বর্ণনা করছে, যদি কোনো নারী কোনো পুরুষ স্নান করবার সময় জলের ভিতরে 2 চামচ দুধ দিয়ে স্নান করতে পারে, তার ত্বক সুন্দর হয়, তার দেহে চর্মরোগ হয় না, তার রূপ যৌবন বৃদ্ধি পায়। আমরা স্নান করবার সময় যদি একটু কাঁচা দুধ মিশিয়ে স্নান করতে পারি মা, তাহলে কিন্তু আমরা নিরোগ থাকবো ভগবানের কৃপায়। এবং শিব পুরাণ বর্ণনা করছে, আমি একটাও মুখের কথা বলবো না, আমরা শাস্ত্র জানি না বলে আমাদের এত কষ্ট এত দুঃখ। শিব পুরাণ বর্ণনা করছি, যে বাড়িতে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অভাব অনাটন ঠিক হচ্ছে না, মায়েরা শুনে নিন, বেলবৃক্ষের তলায় যাবেন, বেলবৃক্ষের তলায় যাবেন, বেলবৃক্ষের একটা পত্র চয়ন করবেন, চয়ন করে ওই বেলপাতাটা রেখে বেলবৃক্ষের পাতার উপরে একটা মাটির প্রদীপ জ্বেলে দেবেন তিলের তেল দিয়ে। আপনি ওটা 1 বছর করুন, 1 বছরের ভিতরে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মহাদেবের কৃপায় আপনার বাড়িতে কারোর অকাল মৃত্যু হবে না। কেন জানুন মা? ওই শিবের এক নাম হচ্ছে মহামৃত্যুঞ্জয়, তাই মহাদেব থাকে বেলবৃক্ষে। তাই বেলবৃক্ষের তলায় যদি কোনো রমণী একটি প্রদীপ ধরাতে পারে, তার বাড়ি থেকে অকাল মৃত্যুর ভয় চিরকাল চলে যায়। মা, ও মা শুনে নাও, আমরা অর্থের জ্বালায় ঘুরে বেড়াচ্ছি, দিবানিশি পরিশ্রম করছি, কিন্তু অর্থ ইনকাম হচ্ছে না, অর্থ ইনকাম হচ্ছে না। আমরা অর্থের জন্য বিদেশে যাই। এই যে ট্রেন দুর্ঘটনা হলো, করমণ্ডল অ্যাক্সিডেন্ট হলো মা, কত মায়ের ছেলে চলে গেল, কত বাবার প্রাণ চলে গেল, কত মায়ের কোল খালি হলো, কত প্রাণ অকালে চলে গেল সেকেন্ডের মুহূর্তে। তাহলে কত ছেলে তো কাজ করতে যাচ্ছিল কেরালাতে, চেন্নাইতে, তারা জানতো তারা মরা যাবে? কেউ জানে না। তাহলে আমরা অর্থের জন্য কিন্তু এত কষ্ট করছি, আপনার দৌড়াদৌড়ি করতে হবে না। শিব পুরাণ বর্ণনা করছে, কি বলছে? যে শিব মন্দিরে যাওয়ার আগে যে শিব মন্দিরের সামনে যে ষাঁড় থাকে নন্দী, নন্দী মহারাজ বলছে, ওই নন্দী মহারাজকে কেমন করে পুজো করবে মা? একটা শুকনো নারকেল, একটা শুকনো নারকেল নেবে, এক ঘটি জল নেবে, বিষ্ণুর নাম করে 5বার পরিক্রমা করে যদি ওই নন্দী মহারাজকে জলটা নিবেদন করতে পারে এবং ওই নারকেলটা সামনে ভেঙে দিতে পারে, সেই নারকেলের টুকরো এনে সবাই যদি খেতে পারে, কি হয় জানো? বলি ঘরের এই অভাব চলে যাবে,
ঘরের অভাব চলে যাবে,
বলি ঘরে অভাব চলে যাবে।
ঘরের অভাব চলে যাবে,
আমার মহাদেব মহাদেবের কৃপায় বলি ঘরের অভাব চলে যাবে,
আমাদের মহাদেবের কৃপায়,
বলি ঘরের অভাব চলে যাবে।
মহাদেবের কৃপায় ঘরের অভাব চলে যাবে।
আরো শিব পুরাণ বর্ণনা করছি। কি বর্ণনা করছি? শিবলিঙ্গে যদি ধুতরা ফুল আর বাবলা গাছের ফুল, মা আমরা বাবলা গাছটাকে খারাপ বলি, কিন্তু না, বাবলা গাছের আশীর্বাদ আছে। শিব ঠাকুর আশীর্বাদ করলেন, বাবলা আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার ফুল যদি কেউ আমাকে নিবেদন করে তাহলে তার বাড়িতে কোনোদিন অভাব থাকবে না। আকন্দ বৃক্ষকে আশীর্বাদ করলেন, আকন্দ আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার ফুল যদি আমাকে কেউ দেয় তার জীবনে কোনোদিন নিরানন্দ থাকবে না, আনন্দেই ভরে উঠবে। আরও কি মা, বাড়ি থেকে অশান্তি দূর করবে, রোগ ব্যাধি দূর করবে। শিব ঠাকুর আমার বড় দয়াল, তাই শিবকে আশুতোষ বলা হয়, সে অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। দেবাদিদেব মহাদেব বললেন, আমাকে কিছু দিতে হবে না, ফুল ফল মিষ্টান্ন কিছু দেবার প্রয়োজন নাই। কোনো ভক্ত যদি ভক্তি করে সকালবেলায় ঘুম থেকে উঠে সে যদি একটা বস্তু আমাকে নিবেদন করে, তার জীবনে অর্থ কষ্ট মৃত্যু ভয় তিনি থাকে না। কি হলুদ কলকে ফুল, যে কলকে ফুল হলুদ কলকে ফুল, ওই হলুদ কলকে ফুল যদি তিনটে শিবলিঙ্গে প্রত্যেক সোমবারে চড়াতে পারে তাহলে কি হবে জানো? তার অকাল মৃত্যু আর হবে না।
অকাল মৃত্যু আর হবে না
আমার মহাদেবের কৃপায় তার অকাল মৃত্যু আর হবে না।
আমাদের মহাদেবের আশীর্বাদে,
তাদের অকাল মৃত্যু আর হবে না।
মহাদেবের কৃপা পেয়ে,
বলি অকাল মৃত্যু আর হবে না।
মহাদেবের কৃপা পেয়ে,
বলি অকাল মৃত্যু আর হবে না।
মহাদেবের কৃপা পেয়ে অকাল মৃত্যু আর হবে না।
অকাল মৃত্যু আর হবে না। এগুলো শিব পুরাণের কথা। আমাদের হিন্দু সনাতন ধর্ম আমাদের অনেক কিছু দিল, কিন্তু আমরা সেগুলোকে ঠিকমতো আস্বাদন করতে পারলাম না, সেগুলোকে ঠিকমতো আমরা জানতে পারলাম না। 18টা পুরাণ আছে মা, তার ভেতরে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে ভাগবত পুরাণ।
আমরা যদি জ্ঞান রসামৃত মঞ্জুরি আমরা আস্বাদন করতে পারি, কিংবা আমরা ভাগবত রসসিন্ধু যদি আস্বাদন করতে পারি, তার ভিতরে আমরা জানতে পারবো নারী কিরকম হওয়া দরকার, পুরুষ কিরকম হওয়া দরকার। এই জগৎ সংসারে মা নারী চার রকমের, পুরুষ চার রকমের। হ্যাঁ, নারীও চার রকমের আর পুরুষও চার রকমের। তো এই নারীদের পুরুষদের কি কর্ম করা দরকার? বলছি ভাগ্য তোমার পরিবর্তন হয়ে যাবে, কি নাকি সূর্যের মতো তোমারও নাম যশ খ্যাতি প্রতিষ্ঠিত হবে যদি কোনো ভক্ত গুরুচরণ আশ্রয় করে দিবানিশি সকালবেলায় ঘুম থেকে উঠে ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটা জপ করতে পারে, বলছে তার জীবনে কোনোদিন অকাল মৃত্যু হয় না। সে গোবিন্দের কৃপা পায়, তার মনুষ্য জীবন ধন্য হয়ে যায়। তাই রাধারানী আমার বলছি, ওমা তুমি আমাকে উপায় করে দাও, আমি কেমন করে আমার বধূ দর্শন পাবো। তাই বুড়িমাই আমার রাধারানীকে বলছে, রাধে তুমি সুন্দর করে পসরা সাজিয়ে নাও, আমরা মথুরা বাজারে যাব। তাই শ্রীমতী রাধারানী আমার সুন্দর করে পসরা সাজাচ্ছে, কেমন করে দেখুন কেমন করে সাজাচ্ছে। ওগো সাজিছে বিনোদিনী রায় সাজিছে বিনোদিনী রায়,
সাজিছে বিনোদিনী রায় আয়, সাজিছে বিনোদিনী রায়,
সাজিছে বিনোদিনী রায়, সাজিছে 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 বিনোদিনী রায়, সাজিছে বিনোদিনী রায়।
আয়, সাজিছে বিনোদিনী রায় আয়, সাজিছে বিনোদিনী রায়।
সুন্দর করে রাধারানী সেজে আমার সখীগণকে সঙ্গে করে নিয়ে চলেছে গোবিন্দ দর্শনে। কোথায় আমার প্রাণ গোবিন্দ আছে? এই গোবিন্দ দর্শনে রাধারানী আমার সখীগণকে সঙ্গে করে নিয়ে আজ দান ঘাটে এসে দেখছে গোবিন্দ আমার দান ছলে দাঁড়িয়ে আছে দুটি বাহু পসার করে। গোবিন্দ আমার রাধারানীকে ডেকে বললেন, দাঁড়াও দাঁড়াও, এই পথে যেতে গেলেই তোমার দান দিয়ে যেতে হবে। তবে মা, এখানে পদকর্তা আমার বললেন, যে রাধারানীকে জটিলা কুটিলা এত জ্বালা দেয়, এত যন্ত্রণা দেয়, তবুও কেন সেই রাধারানী জটিলা কুটিলার মন্দিরেই পড়ে থাকে? যে জটিলা কুটিলা দেবানিশি রাধারানীকে বলে, কুলনাশিনী কুলোটা কলঙ্কিনী, তোর মরণ হয় না কেন? তোর মুখ দেখতে পারি না, তুই আমাদের ঘর ছেড়ে চলে যা। তবুও রাধারানী সেই ঘরেই কিন্তু পড়ে থাকে মা। যে রাধারানীকে যোগী ধ্যানে পায় না, যে রাধারানীকে মুনি যোগে পায় না, যে রাধারানীকে আমার গোবিন্দ পায় না, যে রাধারানী চরণ তলে আমার গোবিন্দ পড়ে বলে, রাধে আমায় কৃপা করো। সেই রাধারানী, সেই রাধারানী কিনা জটিলা কুটিলার ঘরে পড়ে থাকে, যারে করুণা ছাড়া জগতে কিছু চলে না, কেউ বলিতে পারে না। ওমা, রাধারানী এমন একটা বস্তু, এই রাধারানী তো যুগে যুগে অবতার হয়নি, একবারই এসেছেন। রাধারানী হচ্ছে মহালক্ষ্মী আর সীতা হচ্ছে লক্ষ্মী। সীতা আর রাধারানী এক নয়। আমার নারায়ণের পাশে যে লক্ষ্মী থাকে সেটা হচ্ছে সীতা, কিন্তু মহালক্ষ্মী সবসময় কিন্তু ভগবানের সঙ্গে থাকেন না, তিনি বিশেষ বিশেষ কারণে তিনি অবতার হয়ে আসেন। সেই রাধারানী, সেই প্রেমময়ী করুণাময়ী রাধারানী এত জ্বালা পেয়েও জটিলা কুটিলার ঘরে কেন বসে থাকে জানো? পদকর্তা আমার জটিলা কুটিলাকে ডেকে বলছে, ওরে জটিলা,